নমস্কার বন্ধুরা, অ্যান্থুরিয়াম গাছ নিয়ে আজকের আলোচনা করব। ভীষণ ভীষণ একটি সুন্দর গাছের, এর তো গুণাগুণ প্রচুর রয়েছে, কিন্তু তার পাশাপাশি এর যে সৌন্দর্য সেটা কিন্তু আমাদের সকল বাগানিদের নজর কাড়ে এবং দুর্দান্ত লাগেও। এর যখন বিভিন্ন কালারের পাতা, পাতাই বলবো, কারণ যেগুলো সরু যে লম্বা যেগুলো স্টিকের মতন থাকে ওগুলোই ফুল, কিন্তু এই যে পাতা যেগুলো কালারফুল হয় সেইগুলোই কিন্তু অ্যাকচুয়ালি বিভিন্ন কালারের হয়, রেড, ইয়েলো বা হোয়াইট, পার্পল, মেরুন, এরকম বিভিন্ন কালারের দেখা যায়, যেটা কিনা খুবই ভালো লাগে দেখতে। তো এই যে মানে অ্যান্থুরিয়াম গাছ কোন জায়গায় রাখবেন এবং কিভাবে এই পরিমাণে ফুল পাবেন, মাটি কীরকম হবে, মিডিয়া, সবটাই কিন্তু আজকের সংক্ষেপে বলে দিচ্ছি। বিস্তারিত দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওসে দেখতে হবে। তো সবার প্রথমে বলবো যে গাছটিকে কোথায় রাখবেন। গাছটিকে সহজে রাখতে করতে গেলে সবসময় উজ্জ্বল অথচ ইনডিরেক্ট সানলাইটের প্রয়োজন আছে। অর্থাৎ আপনারা এমন স্থানে রাখবেন যেখানে সরাসরি সূর্যের আলো পড়বে না, কিন্তু ইনডিরেক্ট মানে পড়বে আর কি, ইনডিরেক্টলি সূর্যের আলো প্রয়োজন আছে। তার পাশাপাশি যেটা দরকার খাবার, লিকুইড সার, তরল জৈব সার একে দিতে পারলে খুবই ভালো হয়, তরল সার। তার পাশাপাশি অন্তত মাসে এই শীতকালে একবার অন্তত ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন গোড়ায়। আর এই গাছ কিন্তু আর্দ্রতা পছন্দ করে, কিন্তু জল জমা মাটিতে একেবারে পছন্দ করে না। তাই মিডিয়াটা বানাবেন এভাবেই যেন ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া তৈরি হয়। মাটি, বালি, সিন্ডার এবং কোকোপিট এই কটার সংমিশ্রণে কিন্তু আপনারা বানাতে পারেন মিডিয়া। মাটি সেখানে খুবই সামান্য নেবেন। বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। খাবার দাবার দেবেন, লিকুইড খাবার দাবার দেবেন, পটাশিয়াম জাতীয় খাবার দিন, পেঁয়াজের খোসা, আলুর খোসা ভেজানো তরল দিন। গাছের পাতায় ব্যালেন্সড এনপিকে, যদি রাসায়নিক করতে চান ব্যালেন্স এনপিকে স্প্রে করবেন উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, মাসে একবার করে দিলেই হবে। আর তরল সার মিডিয়াতে দিয়ে দেবেন মাসে দুবার। খুব বেশি খাবার দাবারের প্রয়োজন পড়ে না, কিন্তু সবসময় গাছের পাতা স্প্রে করে ভিজিয়ে রাখবেন। মানে সবসময় বলতে অন্তত এই শীতকালে দিনে একবার আর থেকে দুবার অবধি করা যায়, কিন্তু মিডিয়াতে খুব বেশি জল যেন না জমে থাকে। ব্যাস, এই গাছ কিন্তু দুর্দান্ত হবে আপনার বাগানে।